এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI।
জল জীবন মিশন সহ রাজ্য সরকারের রক্ষণাবেক্ষণ বাবদ অর্থ বকেয়া 21 থেকে রাজ্য জুড়ে আন্দোলন পিএইচই দপ্তরের ঠিকাদার অ্যাসোসিয়েশনের। বুধবার রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে জলপাইগুড়িতে অবস্থিত পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তরের সামনে নিজেদের বকেয়া মেটানোর দাবিতে সোচ্চার হল সংশ্লিষ্ট দপ্তরের ঠিকাদার সংস্থা। এ প্রসঙ্গে পিএইচই ঠিকাদার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শিবু দে বলেন, বিগত অক্টোবর থেকে যেমন জল মিশন প্রকল্পের কাজ বাবদ অর্থ প্রদান করা হচ্ছে না, এরই সঙ্গে রাজ্য সরকারের জল প্রকল্পগুলির রক্ষণাবেক্ষণ বাবদ যে অর্থ সেটিও গত 21 সাল থেকে বকেয়া। এমন পরিস্থিতি রাজ্য জুড়ে পিএইচই দপ্তরের সঙ্গে যুক্ত ঠিকাদার এবং তাদের পরিবারের সদস্যদের নাভিশ্বাস উঠেছে। যে কারণেই অতি শীঘ্রই যাতে আমাদের বকেয়া কোটি কোটি টাকা প্রদান করে রাজ্য সরকার, সেই দাবিতেই আজ রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে জলপাইগুড়ি জেলায় এই আন্দোলন কর্মসূচি।
আজকে আমাদের দাবি হচ্ছে আপনার গত 4 অক্টোবর মাসের থেকে আমাদের জল জীবন মিশনের কাজের বিল বাকি আছে এবং সাথে আমাদের যে মানে নন জেজিএম, যেটা জল জীবন মিশন ছাড়া আর কি state fund plus yearly maintenance যেটা হয় আমাদের, সেটারও 2021 সালের থেকে পেমেন্ট ইরেগুলার হয়ে আছে আর কি। এই দাবিতেই আমাদের আজকে আন্দোলন ছিল। আমাদের আজকে অল ওভার ওয়েস্ট বেঙ্গল রাজ্য জুড়ে আন্দোলন ছিল। সব জায়গাতেই আমরা মানে এক্স ইঞ্জিনিয়ার, সুপার ইঞ্জিনিয়ার, DM সবাইকে আমরা ডেপুটেশন দিয়েছি।
আচ্ছা, মূল কতজন ঠিকাদার আর কত টাকা বকেয়া রয়েছে?
আমাদের ডিভিশনে তো আমরা 177-78 জন মতন ঠিকাদার আছি, আর আমাদের 280-85 কোটি টাকা বাকি আছে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন ইউএসজি, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।